এবার পদত্যাগ করলো
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা
মাহফুজ আলম।
গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে উপদেষ্টা পরিষদে যাওয়া আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই পরিষদ থেকে পদত্যাগ করছেন এবং শুধু তিনি নয়, মাহফুজ আলমও পদত্যাগ করতে পারেন।
যেই অভিযোগ রাশেদ করেছেন ডক্টর ইউনূসকে নিয়ে, এটা তো ভাই আসলে মানুষকে চিন্তার বিষয় নিয়ে গেছে যে ডক্টর ইউনূসের সাথে শেখ হাসিনার যোগাযোগ আছে বা এই সরকারটার সাথে যোগাযোগ আছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস এখন হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছেন। হাসিনা যা রেখে গিয়েছিল তিনি তাই স্বপদে রেখে দেশ চালাচ্ছেন। এর জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
এদের মধ্যে পানি ঢুকে গেছে, তারা বুঝতে পারছে যে তাদের সময় ফুরিয়ে এসেছে, তাদের যে নিভু নিভু বাতি, এই বাতি যে কোনো সময় বন্ধ হয়ে যাবে।
প্রিয় দর্শক, ETC NEWS BANGLA-তে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
সার্জিস মলমের বিরুদ্ধে 10 কোটি টাকা মানহানি মামলা করেছে বিএনপির একজন নেতা, থানা পর্যায়ের একজন নেতা। এটা নিয়ে তাদের মধ্যে একটা বিশাল উত্তাল অবস্থা সৃষ্টি হয়েছে। এটা নিয়ে অনেকে অনেক ধরনের বক্তব্য দিয়েছে। প্রথম দিকে আমি হাসনাত আব্দুল্লাহ জলহস্তির বক্তব্যটা আপনাদেরকে শোনাতে চাই।
উনার নেতাকর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে। জনাব তারেক জিয়া সাহেব, সার্জিস আলমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে। একটি শঙ্কার কথা বলে যেতে চাই, আপনারা দেখেছেন আমাদের সহযোদ্ধা, আমাদের বন্ধু, রাজপথ থেকে উঠে আসা, ফেসিবাদের চোখে চোখ রেখে কথা বলা সার্জিস আলমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে। এটা আমাদের জন্য একটা সিগন্যাল। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলে হাসিনা আমাদের টুটি চেপে ধরেছে। এই মানহানির কথা বলে আজকে যেভাবে মামলা দেওয়া শুরু করেছে, এটি আমাদের জাতির জন্য একটি সিগন্যাল। জনাব তারেক জিয়া সাহেব দ্বিমতকে প্রকাশ করার জন্য, দ্বিমতকে উৎসাহিত করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে, আবার একই সাথে উনার নেতাকর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে।
বান্দির বাচ্চা বলে গালি দিয়েছে বগুড়াতে বিএনপি নেতাকর্মী তাদেরকে। শুধুমাত্র বান্দির বাচ্চা বললে ভুল হবে, এর থেকে বড় কোনো গালি তোদেরকে দিলেও সেটা ইয়ে হবে না, উপযুক্ত হবে না। এর থেকে বেটার কোনো গালি তোরা ডিজার্ভ করিস। এবং এটা একটা বড় সিগন্যাল, অর্থাৎ এদের মধ্যে পানি ঢুকে গেছে, তারা বুঝতে পারছে যে তাদের সময় ফুরিয়ে এসেছে, তাদের যে নিভু নিভু বাতি, এই বাতি যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। প্রকৃত যে সত্য, প্রকৃত যে তথ্য তাদের পায়ের নিচে এবং মাথার উপরে ছাদ খসে পড়েছে, পায়ের নিচে মাটি নাই, পাশাপাশি তারা আসমান দেখতেছে। আসমান দেখা বুঝেন, মানে যখন কিছুই থাকে না, একদম হতাশায় নিমজ্জিত থাকে সবাই, তখন তারা আসমান দেখে। বাংলাদেশে ফেব্রুয়ারিতে কোনো রকম একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। এবং আজকে সংবিধান সংস্কার কমিশনের যে প্রধান অধ্যাপক আলী রিয়াজ, মার্কিন নাগরিক, সে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় গিয়ে সাক্ষাৎ করে এসেছে। অর্থাৎ সাক্ষাতের মাধ্যমে তারা এইটুক নিশ্চিত করতে চেয়েছে যে বাংলাদেশে যে তারা সংস্কারের যে ডাক দিয়েছে কিংবা সংস্কারের যে রূপরেখা সৃষ্টি করেছে, এগুলো যাতে বিএনপি সরকার ক্ষমতায় আসলে তারা যেন এই সংস্কারগুলো বাস্তবায়ন করে এবং তাদেরকে যেন প্রপার ওয়েতে সেফ এক্সিট দেওয়া হয় এবং পরবর্তীতে যেন জুলাই ঘোষণাপত্র কিংবা জুলাই সনদ তথাকথিত এটা সংবিধানে অন্তর্ভুক্ত করে তাদের যারা দূষর রয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে, শুধুমাত্র জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ নয়, এনসিপির যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতৃত্ব দিচ্ছে, টুকাইরা, সেই কিশোর গ্যাংয়ের সন্ত্রাসীরা, তাদেরকে যেন এই জুলাই সনদ সংবিধান অন্তর্ভুক্ত করার মাধ্যমে তাদের যেন যান নিরাপত্তা দেওয়া যায়, জানের নিরাপত্তা নিশ্চিত করা যায়, সেই লক্ষ্যে তারা আজকের বৈঠকে গিয়েছিল। এখন আমার কথা হচ্ছে, 1975-এ বঙ্গবন্ধু হত্যার পর স্বৈরাচার জিয়াও কিন্তু ইন্ডেমনিটি দিয়েছিল, এই বঙ্গবন্ধুর খুনিদেরকে ছেড়ে দিয়েছিল, বিভিন্ন জায়গায় পুনর্বাসন করেছিল, মন্ত্রী পরিষদে ঠাঁই দিয়েছিল খালেদা জিয়া। কিন্তু শেষকালে গিয়ে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে প্রত্যেকটা যুদ্ধাপরাধীর বিচার হয়েছে, বঙ্গবন্ধু হত্যাকারীদের শাস্তি হয়েছে ফাঁসি। তো এই যে ৩,৫০০ পুলিশ হত্যা করা, আওয়ামী লীগের শত শত হাজার হাজার নেতাকর্মীকে গাছে পিটিয়ে ঝুলিয়ে হত্যা করা, ধর্ষণ করা, এগুলার বিচার বাংলাদেশের মাটিতে হবে। যতই ইন্ডেমনিটি দেওয়া হোক, যতই বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপি কিন্তু দীর্ঘমেয়াদে ক্ষমতায় আসতে পারবে না। আমি আবার একটা ভবিষ্যৎবাণী আপনাদেরকে করি, বিএনপি যদি ক্ষমতায় আসেও তারা সর্বোচ্চ 6 থেকে 9 মাস কিংবা বড়জোর 1 বছর এর মধ্যে তারা ক্ষমতা থেকে কলাপস করবে, তারা দেশ চালাতে পারবে না। কারণ দেশের অর্থনৈতিক অবস্থা খুবই বাজে, দেশের আভ্যন্তরীণ কাঠামো ভেঙে পড়েছে, দেশের আইন শৃঙ্খলা নাই, দেশের সার্বিক অর্গানগুলা ধ্বংসপ্রাপ্ত। এই একটা ভঙ্গুর পরিস্থিতিতে এসে বিএনপির মতো কূটনৈতিকভাবে অথর্ব একটা দল, যারা আজ্ঞাবহ দাস, যারা পশ্চিমা দালালদের দালালি করে, যারা পশ্চিমা শক্তির কি বলবো পাঁচাটা কুকুরের মতো, তারা আসলে বাংলাদেশকে প্রপার ওয়েতে পরিচালিত করবে এটা আমি কখনো বিশ্বাস করি না, এবং এটা আপনারাও নিশ্চয়ই কেউ বিশ্বাস করেন না। তো দেখা যাক, এই এনসিপির তথাকথিত টুকাইরা, কিশোর গ্যাংয়ের সন্ত্রাসীরা অলরেডি ভাদ্র মাসের কুকুরের মতো পাগল হয়ে গেছে এবং এই কুকুর পাগল হয়ে যে কোনো সময় বিএনপিকে কামড়ে দিতে পারে। সেই কামড়ানোর প্রথম দিকের অংশ বিশেষ হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারি স্পষ্ট জানিয়ে দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এবং এইদিকে দেখা যাক কতদূর হয়, নির্বাচন আদৌ হয় কিনা। তবে এখন পর্যন্ত যে তথ্য, সেই তথ্য অনুযায়ী নির্বাচন হওয়ার সম্ভাবনা প্রকট এবং নামমাত্র একটা জগা খিচুড়ি নির্বাচন হবে, শুধুমাত্র লোক দেখানো, এর মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে। মার্কিন ডিপ স্টেটের যে বাকি এজেন্ডাগুলো মানে অমীমাংসিত রয়েছে কিংবা অসম্পূর্ণ রয়েছে, সেগুলোকে তারা সঠিক ওয়েতে বাস্তবায়ন করবে এবং এটাই তাদের একমাত্র লক্ষ্য। অর্থাৎ দেশ তুমি ভুগে চলে যাও, বাট ক্ষমতায় আমাকে আসতেই হবে এবং ক্ষমতায় এসে আমার দেশের স্বার্থ, স্বাধীনতা, সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে হলেও আমাকে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত থাকতে হবে এবং এটাই এই মুহূর্তে বর্তমানে খাম্বাচুর মিস্টার 10% তারেক রহমানের একমাত্র নীতি।
উপদেষ্টা পরিষদ নিয়ে একটা বড়সড় ব্রেকিং নিউজ পাওয়া গেছে। এই উপদেষ্টা পরিষদ থেকে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে উপদেষ্টা পরিষদে যাওয়া আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই পরিষদ থেকে পদত্যাগ করছেন। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি এই উপদেষ্টা পরিষদ থেকে চলে যাবেন। তবে কেন যাচ্ছেন সেটা নিয়ে কথা বলবো এবং শুধু তিনি নয়, মাহফুজ আলমও পদত্যাগ করতে পারেন। এই ছাড়া আর কোনো উপদেষ্টা যদি রাজনীতির সঙ্গে যুক্ত হতে চান কিংবা নির্বাচন করতে চান, তারাও পদত্যাগ করতে পারেন। তবে তারা কারা সেটা এখন স্পষ্ট নয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিষয়টি আপাতত কনফার্ম এবং মাহফুজ আলমও যে তার সঙ্গে যাচ্ছেন সেটাও মোটামুটি সজীব ভুঁইয়ার মতো এতটা কনফার্ম না, তবে মোটামুটি কনফার্ম। আমরা জানি সাংবাদিক খালেদ মহিউদ্দিন যেখানে টকশো করেন, ঠিকানায় খালেদ মহিউদ্দিন, সেখানে এই টকশোতে গিয়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেই টকশোতে তাকে এই সরকারে থাকার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি এরকম উত্তর দেন। তো তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে অনেকেই বলছেন যে আপনি আরো কিছুদিন এই সরকারে থাকতে চান, সরকারি গাড়িতে চড়তে চান, পাশাপাশি সরকারি যে সুযোগ সুবিধা সেগুলো নিতে চান, এবং কেউ কেউ বলছেন আপনি রাজনীতিও করতে চান, নির্বাচন করতে চান। এই বিষয়ে তিনি সুস্পষ্ট জবাব দিয়েছেন, তিনি নির্বাচনকালীন সরকারে থাকছেন না। অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই যে উপদেষ্টা সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বছরের 8 আগস্ট যেটা গঠিত হয়েছে শেখ হাসিনার পতনের পর, এই সরকারটিকে তিনি নির্বাচনকালীন সরকার বলছেন না। অর্থাৎ যেদিন থেকে তফসিল ঘোষণা করা হবে ওই দিন থেকে এই সরকারকে তিনি নির্বাচনকালীন সরকার বলছেন। অর্থাৎ তিনি তফসিল ঘোষণা ঘোষণা করার পর আর উপদেষ্টা পরিষদে থাকছেন না, তার আগেই তিনি উপদেষ্টা পরিষদ থেকে বের হয়ে যাবেন। এখন প্রশ্ন করা হইলো এরপরে তাকে যে আপনি কি রাজনীতিতে যুক্ত হবেন কিনা, এটা নিয়ে আমি ডিটেইল আসবো, আগে তার একটু বক্তব্যটা শুনি। তিনি কি বলেছেন? তিনি বলছেন, আমি আগেও বলেছি রাজনীতিতে জড়িত কারো এই সরকারে থাকা উচিত না। খুব ইন্টারেস্টিং, যদিও এরকমই কয়েকজনই আছেন। তা আমি জানি রাজনীতিতে যুক্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম এই দুজন রয়েছেন। তো এতদিন ধরে বিএনপি যে অভিযোগটা তুলে আসছিল এই দুজন নিরপেক্ষ নন, এই দুজন হচ্ছে এনসিপির লোক, সেটা কেউ পাত্তা দেয়নি। এখন তিনি বলছেন যে রাজনীতিতে জড়িত কেউ এই সরকারে থাকা উচিত না। আচ্ছা, এইসব নিয়ে আরো ডিটেলসে আসবো, একটু বলি। নির্বাচনকালীন সরকারে শুধু নির্বাচন করবো কি করবো না সেটার জন্য না, যদি আমি নির্বাচন নাও করি আমার নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না, এটা নিয়ে কনসার্ন আছে। তার মানে নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারে থাকা উচিত, এরকম একটা প্রশ্ন তার কথার মধ্যে দিয়ে উঠে যাচ্ছে। গণতান্ত্রিক রূপান্তরের জন্য নির্বাচনের রাজনীতিতে যুক্ত আছেন বা হবেন এমন কারো নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না, তফসিলের আগেই সরে যাওয়া উচিত। আমি মাহফুজ আলম যদি আরো কেউ থেকে থাকেন সবারই এই সরকারে থাকা উচিত না তফসিলের আগে, তফসিলের পরে আর কি। প্রধান উপদেষ্টা বলেছেন বেস্ট একটা ইলেকশন দেবেন, সেখানে যেন কোনো প্রশ্ন কিংবা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না থাকে, সেটা আমিও নিজের জায়গা থেকে কনসার্ন। তারপরে তাকে যখন ফিরতি প্রশ্ন করা হয় তখন তিনি বলছেন যে তিনিও তো একজন রাজনীতিবিদ, যে 2018 সাল থেকে তিনি রাজনীতির সঙ্গে যুক্ত, অর্থাৎ তিনি একজন রাজনৈতিক ব্যক্তি। যে রাজনীতিটা কাদের সঙ্গে করেছেন, যারা এই এনসিপি গঠন করেছে বা এর আশপাশে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাগছাস, অন্যান্য যারা রয়েছেন কিংবা গণ অধিকার পরিষদ, তারপরে এদের সঙ্গে মিলে তিনি রাজনীতিটা করতেন। অর্থাৎ তিনি এই প্রশ্নটা যে বিএনপি এতদিন করছিল যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম এই এদের রিপ্রেজেন্টেটিভ, এই অংশটার রিপ্রেজেন্টেটিভ এবং তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে, সেই জায়গায় মূল কথা সেটা না, তিনি সরে যাবেন বলেছেন, সেটা হচ্ছে আসল কথা। রাজনৈতিক নেতারা নানান কথাবার্তা বলে যান, বলেন। এখন তিনি সরে যাওয়ার কারণটা কি? তিনি যদি নির্বাচন না করতেন তিনি এই সরকারে একেবারে সর্বশেষ দিন পর্যন্ত তিনি সরকারে থাকতেন, এটা আমি মনে করি। এছাড়া তিনি সরে যাওয়ার ব্যক্তি নন, কিন্তু তিনি সরে যাচ্ছেন শুধুমাত্র নির্বাচন করবেন বলে। যদিও তাকে খালেদ মহিউদ্দিন পাল্টা প্রশ্ন করেছিলেন আপনি কি কোনো দলের সঙ্গে যুক্ত হবেন কিনা, তিনি সেই বিষয়ে স্পষ্ট করেননি। তবে তিনি এই সরে যাচ্ছেন এবং নির্বাচন করছেন, এটা মোটামুটি আমি আপনাদেরকে এনশিওর করতেছি। তিনি নির্বাচন করবেন, না করলে এই ব্যক্তি এই সরকার থেকে সরতই না কোনোভাবে। এখন প্রশ্ন হলো তিনি কার সঙ্গে নির্বাচন করবেন? এখানেই একটা দ্বিধাদ্বন্দ্ব কিংবা নানান ধরনের প্রশ্ন এখানে তৈরি হয়। যদিও তার এলাকা হইল মুরাদনগর, মুরাদনগরে বিএনপির যে নেতা রয়েছেন কায়কোবাদ, তার পুরো নামটা হচ্ছে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এই লোকটা এরশাদের এই ক্যাবিনেট, এরশাদের সংসদে ছিলেন, তখন দুইবার এমপি নির্বাচিত হয়েছেন। তারপরে 1996 সনে সম্ভবত একবার স্বতন্ত্র প্রার্থী হিসাবে এমপি নির্বাচিত হয়েছেন, সেটা স্বতন্ত্র না, সম্ভবত হচ্ছেন লাঙ্গল প্রতীকে। তারপরে তিনি ধানের শীষে 2001 এবং 2008 সনে এমপি নির্বাচিত হয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নির্বাচনী এলাকা হচ্ছে কুমিল্লা 3 এবং মুরাদনগর। তিনি বলছেন যে তিনি ওই এলাকা থেকে নির্বাচন করবেন না, তিনি জাতীয় পর্যায় থেকে নির্বাচন করবেন, অর্থাৎ তিনি ঢাকা থেকে নির্বাচন করবেন। এখন প্রশ্ন হলো, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে বলছেন তিনি সরে যাবেন, কবে সরে যাবেন? অলরেডি তিনি এক বছরের বেশি সময় তিনি ক্ষমতায় রয়েছেন। এখন নির্বাচনের বাকি যদি ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন যে ঘোষণা আপাতত সেই ঘোষণা অনুযায়ী যদি ধরে নিই, নির্বাচনের বাকি কিন্তু আর বেশি দিন নেই। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 4 মাস, 6 মাসের মতো আর সময় আছে। এই 6 মাসের সময়ের মধ্যে আপনার শেষ 2 মাস হচ্ছে তফসিলের পর, মানে নির্বাচন কমিশন তফসিলের জন্য সময় নেবে 2 মাস, সেই বাকি 4 মাস হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হাতে রয়েছে। এখন এই 4 মাস আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসলে কি করতে চান এবং তিনি কবে ক্ষমতা ছাড়তে চান বা কিংবা পদত্যাগ করতে চান, এটা একটা বড় প্রশ্ন। তিনি হয়তো আগামীকালও পদত্যাগ করতে পারেন, কিংবা তফসিল যদি 5 ডিসেম্বর যদি ঘোষণা করা হয়, আমি একটা অনুমান করলাম, ধরেন তফসিল 4 ডিসেম্বর বা 5 ডিসেম্বর বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করা হলো, তো তিনি নভেম্বরের ধরেন 29-30 তারিখে তিনি পদত্যাগ করলো, অর্থাৎ তিনি আরো এই বাকি যে কয় মাস আছে তিনি এই 3 মাস 3.5 মাস তিনি ক্ষমতায় থাকতে চান। তো সেই জায়গা থেকে এই 3 মাস 3.5 মাস থেকে তিনি কি করবেন, কিংবা তিনি যেহেতু ঘোষণা দিয়ে দিয়েছেন তিনি সরে যাবেন, অর্থাৎ তিনি এই ঘোষণার মধ্যে দিয়ে এটাও স্পষ্ট যে তিনি রাজনীতিতে যুক্ত হচ্ছেন এবং তিনি তার কথার মধ্যে এটা রয়েছে নির্বাচন করবেন কিনা শুধু এটা স্পষ্ট নয়। তো তিনি যদি আর একদিনও ক্ষমতায় থাকতে চান, সেদিন থেকেই বোঝা যাবে যে এই লোকটি তার নির্বাচনের জয়ের জন্যই কোনো মেকানিজম করবেন এই ক্ষমতায় থেকে। এখন প্রশ্ন হলো, গত এক বছর যে তিনি ক্ষমতায় ছিলেন, এখানে কি তিনি তার নির্বাচন যদি করে থাকেন সেটার জন্য কোনো মেকানিজম করেছেন কিনা, কিংবা তিনি যেই দলে যোগ দেবেন, যাদের সঙ্গে রাজনীতি করবেন তাদের জন্য কোনো মেকানিজম করবেন কিনা। ধরলাম তিনি বিএনপিতে যোগ দিবেন, আমি একেবারে আউট অফ কন্টেক্সট একটা আলোচনা করি, তো বিএনপির জন্য কি তিনি কোনো মেকানিজম তৈরি করে রাখছেন কিনা, যাতে বিএনপি বা তিনি যে আসনে বিএনপির হয়ে কিংবা ধানের শীষে তিনি যে আসনে নির্বাচন করবেন সেই আসনে পাশ করার জন্য তিনি কোনো মেকানিজম করে রেখেছেন কিনা, কিংবা ধরেন তিনি এনসিপিতে নির্বাচন করবেন, এনসিপির নেতাদের জন্য তিনি আলাদা কোনো সুযোগ সুবিধা তৈরি করে রেখেছেন কিনা, এইসব প্রশ্ন কিন্তু করাই যেতে পারে। তিনি কি এমন কিছু করে রেখেছেন যাতে তার দল কিংবা তিনি যেখান থেকে নির্বাচন করবেন সেখানে তিনি একটা সুবিধা পাবেন? এই প্রশ্ন কিন্তু তোলাই যেতে পারে। এবং তিনি যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন তিনি এই রাজনীতির সঙ্গে যুক্ত হবেন, তিনি আর উপদেষ্টা পরিষদে থাকবেন না, তার কি আর একদিনও থাকার কোনো এই বৈধতা তিনি রাখছেন? তিনি বলছেন তিনি কি উদ্দেশ্যে উপদেষ্টা পরিষদে এসেছেন? তিনি মূলত জুলাই স্পিরিটের যে বাস্তবায়ন এবং যে এতগুলো মানুষ আহত এবং শহীদ হয়েছেন তাদের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়নের জন্য। তো মোটামুটি জুলাই চার্টারটা হয়ে গেলে সেই আকাঙ্ক্ষা মোটামুটি বাস্তবায়ন হয়ে গেছে, জুলাই ঘোষণাপত্র হয়ে যাচ্ছে, সংস্কারের বিষয়ে মোটামুটি ওই জুলাই চার্টার হয়ে যাচ্ছে। সেই জায়গায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কি আর কোনো থাকার কোনো বৈধতা আছে কিনা, যেহেতু তিনি রাজনীতির সঙ্গে যুক্ত হবেন?
যারা হাসিনার সুবিধাভোগী ছিল তারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের সুবিধাভোগী। তাহলে কি হলো? পরিবর্তন কোথায় হলো? ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই কি প্রত্যাশা করেছিলাম আমরা যে হাসিনা ক্ষমতা ছাড়বে, আপনি ক্ষমতায় বসবেন, আর হাসিনার যে ব্যবস্থা ওই ব্যবস্থা অনুযায়ী আপনি দেশ চালাবেন। আমার তো মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে, কারণ হাসিনা যা রেখে গিয়েছিল তিনি তাই স্বপদে রেখে দেশ চালাচ্ছেন। এইভাবে কি মুজিববাদী চেতনার বিনাশ হবে? এইভাবে কি আওয়ামী ফেসিবাদের বিনাশ হবে? কোনোভাবেই সম্ভবপর নয়। যে যারা 16 বছর ধরে বিএনপি জামাতের তকমা দিয়ে যে সকল কর্মকর্তাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে এই সরকার আরও বেশি বঞ্চিত করেছে, এবং যারা আওয়ামী লীগের আমলে সুবিধাভোগী ছিল তারা এই আমলে আরও বেশি সুবিধাভোগী। কারণ কি? কারণ উপদেষ্টা মনে করলো যে বিএনপি জামাত তকমা দিয়ে তাদেরকে বঞ্চিত যাদেরকে করা হয়েছে তাদেরকে যদি আমরা সুযোগ দিই তাহলে তারা ওই দলের এজেন্ডা বাস্তবায়ন করবে, আমাদের কথা শুনবে না। সুতরাং আওয়ামী লীগের যারা আছে, আওয়ামী লীগের সুবিধাভোগী, এদেরকে ভয় দেখিয়ে কাজ করাতে হবে। আর এই কারণে দেশের কোনো পরিবর্তন হয় নাই। এই যে পরিবর্তন হলো না, দৃশ্যমান কোনো সংস্কার হলো না, এর জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই বিপ্লব কিন্তু ইতিমধ্যে ব্যাহত হয়ে গেছে, এক বছরে ব্যাহত হয়ে গেছে। আমরা প্রত্যাশা করেছিলাম রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, এই সরকার অন্তত বিচারের একটি সঠিক পথ আমাদেরকে দেখাবে, এক বছরে দেখাতে পারে নাই এবং এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার এই সরকার আমাদেরকে দেখাতে পারে নাই। সুতরাং আমি এখন সমস্ত শক্তিকে বলবো যে আসুন, বাকি দায়িত্ব আমরা নিজেরা নিই। সরকার যেহেতু দৃশ্যমান বিচার, সংস্কার এগুলো আসলে আমাদের সামনে হাজির করতে পারছে না, সুতরাং আসুন এখন আমরা সরকারকে সহযোগিতা করি।